সরকারের লোক বসে আছে, শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। তার সমস্ত স্বভাব পরিবর্তন।
রাস্তা ছাড়েন বড় ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখেন ভাই। মাইক্রোফোনটা সরান ভাইয়া। আমরা পিছনে আরেকজনকেও দেখতে পাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
এদিকে শাহবাগে শিক্ষকদের উপরে এমন নির্যাতন যা কখনো মেনে নেওয়া যায় না। শিক্ষক আমাদের Bangladesh এর ছাত্র গড়ার কারিগর, দেশের মেধা তালিকায় যারা কাজ করে, যারা শিক্ষা অর্জন করে তাদের কারিগর। আর তাদেরকে রাস্তার মধ্যে পুলিশ এভাবে পানি ছুঁড়ে মারতেছে, তা Bangladesh সরকারের এতে কোনো কাম্য আছে কি না তা এখনও জানা যায় নাই। তবে তারা মিটিং মিছিল করতেই পারে, তাই বলে এইভাবে তাদের উপর নির্যাতন করা, এমন বাস্তবতাকে চিত্র হিসাবে তুলে ধরলে শিক্ষার মান কোথায় যাচ্ছে এমন কিছু প্রশ্ন আমরা এখনও খুঁজে বের করতে পারি নাই। তবে শিক্ষকদের উপরে নির্যাতন এটা কেউ মেনে নিতে পারছেন না।
রাস্তা ছাড়েন বড় ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখেন ভাই। মাইক্রোফোনটা সরান ভাইয়া। আমরা পিছনে আরেকজনকেও দেখতে পাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। আচ্ছা,
ভাই মোবাইল সরান নিচে।
রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন বড় ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখেন ভাই।
কেন আটক করা হয়েছে আপনাকে?
আমরা হচ্ছে এনটিআরসি কর্তৃক নিবন্ধিত শিক্ষক। আমাদের এপিএস সাব্বির স্যার আমাদেরকে নিয়োগের আশ্বাস দিছে, তারপরও এই থেকে কালক্ষেপণ করতেছে। কালক্ষেপণের জন্য আমরা আজকে।
একে অপরের সাথে মারামারি করে নতুন Bangladesh গড়া যাবে না উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচার সরকারের সুবিধাভোগী যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বাকিদেরকে নিজেদের দলে নিয়ে আসতে হবে। আজ জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন।
তোমরা বলার সময় বলেছো যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, শুধু সরকারকে দেখিয়ে আমি চলে গেলাম, ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে। কাজে তাদেরকে জয় করতে হবে। সে আমারে পিটবে, আমি পিটবো, এটা এই পিটাপিটির শেষ কোনোদিন হবে না। তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল, যা করেছো মাপ চাও। আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব, আর যারা অপরাধী নয়, যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই, তাদেরকে মানুষ করব। এই দেশ আমার একার না, তোমারও এই দেশ। তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না। তুমি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান। তুমি আমার বহু কষ্ট দিছো, আমি তোমার কষ্ট দেবো না। এই নতুন Bangladesh এর ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা। তাদেরকে।